জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে যে আলোচনা প্রসঙ্গটি করব সেটি হলো, অনেক টাকা পয়সা থাকলেই কি আমরা ইষ্ট প্রতিষ্ঠা করতে পারি বা ইষ্ট প্রতিষ্ঠার সুবিধা হয়? যাদের টাকা পয়সা আছে তারাই কি শুধু ইষ্ট প্রতিষ্ঠা করতে পারে? এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন সেটাই আজকে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। শ্রী শ্রী ঠাকুর সকালে মাতৃমন্দিরের পিছনে বেঞ্চে বসেছিলেন। একটি দাদা বললেন, অনেক টাকা থাকে তাহলে ইষ্ট প্রতিষ্ঠার খুব সুবিধা হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা নয়, মানুষ যজন যাজন করতে লাগলে টাকা আপনি আসে। এই যে আমাকে দেখছিস, আমার কি আছে? আমার থাকার মধ্যে আছে এই, তোদের ভালোবাসি, তোরা কেউ বিপদে না পড়িস তাই ভাবি, এই জন্য অস্থির হয়ে বেড়াই, তোদের পিছনে লেগেই আছি। যার যাতে ভালো হবে বুঝি, তাকে তা কই, তা যাতে করতে পারে তার ফন্দি ফিকির বতলে দিই। একে দিয়ে এ করাই, ওকে দিয়ে তার জন্য আর একটা করাই, প্রত্যেককে প্রত্যেকের পরিপোষণী করে তুলতে চেষ্টা করি। এই আমি করি, তোরাই আমার সম্পদ। তোরা যে আমাকে টাকা দিস, ইচ্ছে করেই তো দিস। একদমই তাই। আমরা যে আমাদের ঠাকুরকে টাকা দিই সেটা তো আমাদের মন থেকে ইচ্ছে হয় বলেই দিই। যার ইচ্ছে হয় না সে দেয় না। কারণ আমরা চাই আমরা যেমন খাই, আমরা তো চাইবো আমাদের ঠাকুরকেও খাওয়াতে, তো সেই টাকাটা তার ভোগ হিসেবে আমরা দিই তাকে। সেটা অনেকে বোঝে, যারা বোঝে তারা করে ইষ্টভৃতি, আর যারা বোঝে না তারা কিন্তু করে না। তোদেরও এমনই হবে। ছেলে চিরকাল ছেলেই থাকে না, তার যখন ছেলে হয় সে হয়ে দাঁড়ায় বাবা। তোরাও তাই ইষ্টকেন্দ্রিকতার ভিত্তিতে এইরকম করবি, এইরকম হবি, ভাবনা কি? আর তোরা বড় না হলে আমার সুখ কোথায়?
এবার শ্রী শ্রী ঠাকুর ধ্যান সম্বন্ধে কিছু বললেন। ধ্যান সম্বন্ধে একটা কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ ধ্যান ধ্যান করে, অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। কনসেন্ট্রেশন মানে একাগ্রতা না হয়ে হয় ফিক্সেশন মানে ত্রাটক গোছের, ওতে মাথার কর্ম নিকেশ। ধ্যান মানে হলো অনুরাগ মুখর ইষ্টচিন্তন, ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতর বাইরের যা কিছুর নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি স্থিরীকরণ। এইভাবে চিন্তা করে বুদ্ধি স্থির করে কাজেও তা করা চাই, তাতেই হয় ধ্যান সার্থক। চরিত্রের ইষ্টানুগ বিন্যাসও হয় ওতে করেই। তাই আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে শুধু যে টাকা পয়সা থাকলেই আমরা ইষ্ট সাধন করতে পারবো, ইষ্ট প্রতিষ্ঠা করতে পারবো এমনটা নয়। যার টাকা নেই সেও কিন্তু ইষ্ট প্রতিষ্ঠা করতে পারে, ইষ্টকে অনুভব করতে পারে। যার টাকা নেই সেই বরং ভালো পারে। তাই আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে তোরা যে আমাকে টাকা দিস সেটা তো ইচ্ছে করেই দিস, যার যেমন স্বার্থ সে তেমন দেয়। কেউ 1 টাকা দেয়, কেউ 50 পয়সা দেয়, কেউ বা 2 টাকা, কেউ 5 টাকাও করতে পারে। যার যেমন সুবিধা, যে যেমন ঠাকুরকে দিতে পারে সে তেমনই দেয়। তাই শুধু যে টাকা পয়সা থাকলেই ইষ্ট সাধনা হবে বা ইষ্ট প্রতিষ্ঠা হবে এমনটা নয়, টাকা পয়সা না থাকলেও হয়। সেটাই আমাদের শ্রী শ্রী ঠাকুর আমাদের বোঝাতে চেয়েছেন। আশা করছি আপনারা বুঝেছেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।